হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা নতুন জিনিস দেখাবো। এটা হলো নকশা বালা, একদম নতুন ডিজাইন। আর এটা নতুন বলা ভুল, এটা অনেক আগে থেকেই চলে। হাতি মুখের বালা, নকশাটা হয়তো নতুন, খুব সুন্দর। এটি রূপোর বালা। এটার ওজন আছে ওই আটত্রিশ কি উনচল্লিশ গ্রাম গ্রাম এইরকম অ্যাপ্রক্স। এখনকার হিসাবে দাম আসবে ওই চার সাড়ে ছয় সাত হাজার টাকার মধ্যে। এখন রূপোর দাম একশো ষাট টাকা প্রতি গ্রাম, সেভেন্টি ফাইভ টনসের রূপো এগুলো। আচ্ছা, এর সাথে আর একটা দেখাচ্ছি, এটা দেখুন, এটা এটা রূপোরই বালা, কিন্তু এটা সোনার জল করে অনেকে পরে, তাই এটা অর্ডার ছিল, সোনার জল করে এটা তৈরি করা হয়েছে, খুবই সুন্দর। তোমরা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবে, তার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আর কোনো কিছু জানতে ইচ্ছা হলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। এছাড়াও অন্যান্য অনেক ডিজাইন আছে, তুমি আমার কাছে আপাতত এই দুটো অর্ডার আছে, তাই এইগুলো দেখালাম। নমস্কার।